বন্ধুরা, আমি দেখো এই যে দেখতে পাচ্ছ এটা যে অ্যাডেনিয়াম গাছ, তো মাত্র 8 মাসে ওর কি অবস্থা করেছে দেখো, টবটাকে ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, মোটামুটি এটা আমি লাগিয়েছিলাম 8 মাস, হ্যাঁ 10 মাসের মতো আর কি। গত বোধহয় অক্টোবরে আমি গাছটা জাস্ট শীতের আগে গাছটাকে আমি পটিং করেছিলাম, চারা গাছটা। টবটাকে একদম তছনছ করে দিয়েছে, প্লাস্টিকের টব, ফাইবারের। তো দেখো কী অবস্থা করেছে। আমি গাছটাকে এই মুহূর্তে তুলবো এবং এই পটটাতে আমি বসাবো। কীভাবে বসাবো দেখো, হ্যাঁ সেটা দেখে নাও একটু। হ্যাঁ, যা করে দিয়েছে এবার যাচ্ছে তাই। হ্যাঁ, আমাকে কাটতেই হলো, পুরো না কাটলে এটা আমার হবে না। হ্যাঁ, গাছটাকে আমার বের করা যাবে না। কী অবস্থা করেছে। তো যাই হোক, আমি এটাকে যে ঘাসগুলো হয়ে গেছে ঘাসগুলো একটু ছিঁড়ে দিই। হ্যাঁ, ঘাসগুলো ছিঁড়তে গিয়ে আবার মাটিও বেরিয়ে যাচ্ছে। যাক, ক্ষতি কিছু নেই। দেখো আরেকটা ঘাস, আচ্ছা এখানে একটা ঘাস আছে, এটাকেও তুলে দিচ্ছি। হ্যাঁ, এই মাটিটাকে একটু ফেলে দিই, একটু ফেলে দিই, মাটিটাকে না ফেললে হবে না। মাটিটাকে আমি একটু এখানে দেখো, এটা আমি সব একটু হালকাভাবে ছাড়াচ্ছি, কিন্তু বর্ষা চলছে তো, যার জন্য খুব হালকাভাবে ছাড়াচ্ছি যেন শিকড়ের ক্ষতি না হয়। হ্যাঁ, আর শিকড়টার কী অবস্থা করেছে দেখো, একদম আপনা আপনি ছেড়ে যাচ্ছে। আমি কিন্তু হাত দিয়ে ছাড়াচ্ছি না, সেই ঝুঁকি নিচ্ছি না। হ্যাঁ, এই দেখো একদম আর বাড়তে পারেনি ও, টবটাকে চেষ্টা করেছে ও বাড়ার, নিচের দিকে যাওয়ার, কিন্তু নিচের দিকে যেতে না পেরে ও কী করেছে, চাপটা দিয়েছে টবটায়। টবটা একদম চৌচির, হ্যাঁ একদম টবটাকে ফাটিয়ে দিয়েছে, প্লাস্টিকের টব সেটাকে ফাটিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এটাকে এবার আরেকটু অন্যভাবে ডিজাইন করব, সেটা তোমাদের দেখাচ্ছি আমি। দেখো কীভাবে ডিজাইনটা করছি, এটা এইভাবে এরকম করব। বন্ধুরা দেখো, আমি যে গাছটা আমি এইমাত্র তুললাম, এই গাছটা আমি দেখছি ভিতরে আমি থার্মোকল ভরে দিয়েছি। এই থার্মোকলটার ওপরে আমি কিন্তু এই গাছটাকে বসাবো। তাহলে হবে কি, এই যে শিকড়গুলো, এই শিকড়গুলো চারিদিকে ছড়িয়ে যাবে, অর্থাৎ ডাইরেক্ট ও আর নিচের দিকে আনতে পারবে না। যার ফলে কী হবে না, একটা নতুন ডিজাইনে তৈরি আসবে, নতুন একটা শেপ আসবে, আর সেটাই আমি করতে চাইছি। তো তার আগে আমি একটু আমার যে তৈরি করা মাটি সেটা দিয়ে দিই। এই মাটিটাই বলে দিই কী কী আছে। হ্যাঁ, মাটিটা না বললে তোমরা জানতে পারবে না কী কী রয়েছে, তো আমার সেটা জানিয়ে দিই তোমাদের। দেখো এই যে মাটি, হ্যাঁ এই মাটিটার মধ্যে খোলামকুচি আছে, একটু ইট গুঁড়ো আছে, ইটের টুকরো আছে, হ্যাঁ বালি আছে, হ্যাঁ, বালি আছে প্রায় 40%, ভার্মি কম্পোজ আছে, হ্যাঁ, কোকোপিট আছে, আর কি আছে দেখো, আর কি দেবো দেখো মাটিটার মধ্যে। হ্যাঁ, এ দেখো, এই জিনিসটা তোমরা অনেকেই জানো, এইটা হচ্ছে শিং চাঁচা। শিং চাঁচা ভীষণ উপকারী, মানে গাছের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে অ্যাডেনিয়াম গাছের। তো আমি শিং চাঁচা দেখো কতটা দিচ্ছি, এক মুঠো, হ্যাঁ, এক মুঠো শিং চাঁচা দিলাম। দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিং চাঁচাটা, এটা আর একটু দিয়ে দিই, খোঁজ দিকে দিই। হ্যাঁ, দেখো অতটা দিলাম প্লাস এতটা, হ্যাঁ, তাহলে এতটা আমি শিং চাঁচা দিলাম। আর কি দিলাম, একটুখানি নিমখোল, নিমখোল এক মুঠো, হ্যাঁ, নিমখোল দিয়ে দিলাম। এরকম কি দিলাম। এই মাটিটা আমি কিন্তু মিক্স করলাম এই জায়গাটায়। এতটা মাটি দরকার হবে না, জাস্ট আমার দরকার যেহেতু নেই আমি অতটা লাগাবো কেন, আর যদি লাগে তখন আবার দিয়ে দেবো। এটাকে এবার আমি মিক্স করে নিচ্ছি। তো এটা মনে রাখবে যে ভার্মি কম্পোজ, কোকোপিট এবং বালি, হ্যাঁ, আর ইটের টুকরো বা তোমার ভেঁজ দিতে পারো, যেটা কামারশালায় পাওয়া যায়, আমি ওটা এখন দিইনি। তো ওটা তো অ্যাডেনিয়াম গাছের পক্ষে উপকারী, কারণ এটা খুব বেশি মাটি দেওয়ার দরকার নেই, 10% মাটি আছে মাত্র। দেখো এবার গাছটাকে আমি কীভাবে বসাচ্ছি দেখে নাও। বলেছি আগে থার্মোকল দেওয়া আছে, থার্মোকলটা আমি জাস্ট ইয়ে করছি, দেখে নিই একবার যে ঠিক মতন দেওয়া হচ্ছে কিনা। তো আমি এটা জাস্ট একটু মাটি দিতে হবে আগে, মাটি দিয়ে থার্মোকলটা দিলে ভালো হয়, হ্যাঁ, সুবিধা হয়। তার আগে বলে দিই যে হোলটা আছে, হোলটা তোমরা জানো সবাই, হোলটাতে আমি একটা খোলাম কুচি দিয়ে দিচ্ছি, দেখো একটা খোলাম কুচি আমি দিয়ে দিচ্ছি, ব্যাস। একটা খোলাম কুচি আমি উল্টিয়ে দিয়ে জাস্ট এইভাবে এইভাবে দিয়ে দিলাম, এইরকমভাবে এরকম দিয়ে দিলাম। এরপর আমি একটু মাটি দিয়ে দিই, হ্যাঁ, একটু মাটি দিয়ে দিলাম, মানে আমার সয়েল, হ্যাঁ, মাটি বলা তো ঠিক হবে না, তো যাই হোক এটা দিলাম। এরপর আমি কিন্তু থার্মোকলটা ফিক্স করব। হ্যাঁ, থার্মোকলটা যেভাবে দিয়েছিলাম সেটা করে দিই, হ্যাঁ, একদম যেন থার্মোকলটা ভেদ করেও শিকড় যেন নিচে না যেতে পারে, অর্থাৎ শিকড়টা কী হবে না চারিদিকে ছড়িয়ে যাবে। হ্যালো, যেটা দিলাম, দেখো এটা থার্মোকলটা দেওয়া আছে। এবার থার্মোকলটার উপরে কিন্তু গাছটা বসাবো এরকমভাবে, দেখো এরকমভাবে, এরকমভাবে বসাবো, ওকে, এরকমভাবে, হ্যাঁ, এরকমভাবে দেখো এরকমভাবে বসাবো, হ্যাঁ, এরকমভাবে। এইবার আমি কিন্তু একটু সয়েল দেবো, সয়েল প্যাক করছি দেখো, হ্যাঁ, এরকমভাবে চারিদিকটা দিয়ে দিচ্ছি।
একটু চিপে চিপে দিচ্ছি, কেননা অলরেডি ওর শিকড়টা তো ওকে খাবার তো দিতে হবে, আর কারণ আর এয়ার গ্যাপটাকেও একটু মারতে হবে। যদিও জল দিলেও মাটির যে মানে ইয়ে থাকে, বায়ু থাকে মাটির মধ্যে, সেটা কিন্তু অলরেডি চলে যায়। তো জলটা দেওয়ার আগে আমি যতটা পারছি এটাকে একটু চাপ দিয়ে রাখছি, যাতে ও ডিসলোকেশন না হয়। হ্যাঁ, এটা হলো। হ্যাঁ, তো আমি মাটিটাকে একটু সরিয়ে নিই। হ্যাঁ দেখো, এটা বসিয়ে দিলাম। হ্যাঁ দেখো কীরকম লাগছে এরকমভাবে। জাস্ট আমি কিন্তু একটু ওপরে তুলে দিলাম, একটু জাস্ট ওপরে তুললাম। ওপরে তোলার পর আমি কিন্তু কোনো শিকড় কাটলাম না, কোনো শিকড় কাটলাম না, আমি কোনো প্রুনিংও করলাম না। কেন না, এখন তো বর্ষাকাল, এখন প্রুনিংটা সহজে করতে চাই না আমি। হ্যাঁ, যে একটু গ্যাংগ্রিন হওয়ার ভয় আছে। হ্যাঁ, যদিও অ্যান্টিফ্যাঙ্গাস আমার কাছে আছে, কিন্তু দরকার কি, ও বাড়ছে বাড়ুক না, তারপরে তো ও যখন দেখবো যে ভালো রকম এই গাছটা জোর দিয়ে দিচ্ছে, তখন আমি ওকে একটু প্রুনিং করে দেবো। তো এভাবে আমি কিন্তু পটিংটা করছি, দেখো এভাবে করলাম। এবার জল দিয়ে দিচ্ছি। দেখো এই জলটা টেনে যাবে, পুরোটা টেনে যাবে, নিচে চলে যাবে জলটা। নিচে চলে গেলেই তখন কিন্তু এক্সট্রা জলটা আবার ছেড়ে দেবে, যার ফলে গাছটার যে কর্ডিএক্সটা, এই কর্ডিএক্সের যে গঠনটা দেখছো তো, কর্ডিএক্সের গঠনটা একদম গোল, একদম পুরো বলের মতো হয়ে গেছে। যার জন্য আমি ওর এটা শেপটা চেঞ্জ করতে চাইছি না, কেবল আমি কর্ডিএক্সের নিচের পোর্শনটা চেঞ্জ করব। অর্থাৎ ওর যে পরবর্তী শিকড়গুলো বেরোবে সেই শিকড়গুলো এবার আমি চেপে দিচ্ছি। দেখো মাটিটা, যেটা জল দিলাম, জল দেওয়ার পরে হ্যাঁ অতিরিক্ত জলটা বেরোচ্ছে কিনা দেখি। হ্যাঁ জল বেরিয়ে গেছে, বোধহয় বেরিয়ে গেছে, হ্যাঁ বোধহয় বেরিয়ে গেছে। দেখি, বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে ওর যে সারযুক্ত যে মাটিটা দিলাম আমি সেটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ জল বেরোচ্ছে, হ্যাঁ ব্যাস। তাহলে আমরা এরকমভাবে আমরা মানে বর্ষাকালীন যদি আমরা কোনো অ্যাডিনিয়াম গাছকে রিপোর্ট করি, কারণ বর্ষাটা ভালোই চলছে, এই যার ফলে এর নিজস্ব যে বৃদ্ধি, এ কিন্তু গাছটা কিন্তু বুঝতে পারলো না যে আমাকে স্থান পরিবর্তন করানো হলো। ওকে যেমন ছিল সেভাবেই আমি কিন্তু কেবল টপটা চেঞ্জ করলাম, জাস্ট এই টপটায় থাকছিল না, নষ্ট করে দিয়েছিল, যার জন্য আমি এই পটটাই বসালাম। হ্যাঁ, অর্থাৎ ওকে যে একটু, এবং সেই সঙ্গে খাবারও দিলাম। ও খাবারও ছিল না নিচে, একদম পুরো দেখলে তো কীভাবে গোল করে বাড়ছিল, নিচে থেকে ফাটিয়ে দিল। খাবার পাচ্ছিল না এবং অন্য ঘাটতি ছিল ওর খাবারের, অন্য খাদ্যের ঘাটতিও ছিল। তো দেখো এভাবে আমি কিন্তু এটা করলাম। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, শেয়ার তো করবেই। তো ভালো থেকো।